মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণায় মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়। একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর, নিরোদ নিরং জানি নে কিছুই করা। একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর, নিরোদ নিরং জানি নে কিছুই করার। পড়ছে মনের মুখের আদল ভাঙে বুক, ভাঙছে পাহাড়, মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। নিজেকেই মনে হয় বলে দিই সবই ভুল, ঝরে যাক পড়ে যাক আমারে ফোটানো ফুল। নিজেকেই মনে হয় বলে দেই সবই ভুল, ঝরে যাক পড়ে যাক আদরে ফোটানো ফুল। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণায় মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
কি নাম তোমার?
Kankonika lodh, মাথাভাঙ্গা, কোচবিহার।
কোথায় বাড়ি?